দুর্নীতি মানুষের সামনে যদি তুলে ধরি আমরা, তাহলে মানুষ পঞ্চায়েত পর্যন্ত ভাঙচুর করতে পারে।
আপনারা দেখছেন A S bangla, আপনাদের সাথে আমি রিয়াঙ্কা যশ। আজ দৌলতাবাদ থানার অন্তর্গত মদনপুর অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ। এই বিক্ষোভে সামিল হন আনুমানিক পঞ্চাশ জন। মদনপুর গ্রাম পঞ্চায়েতের সামনে রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী দেওয়া ও রাস্তার কাজ শেষ না করে রাস্তার বিল করে দেওয়ার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ। এমনই মন্তব্য করলেন মদনপুর অঞ্চলের কংগ্রেস দলের বিরোধী দলনেতা নূর আলামিন। তিনি বলেন, নওদাপাড়ার পশ্চিম পাটে যে রাস্তা হচ্ছিল সেই রাস্তার কন্ট্রাক্টরদের প্রধান দুর্নীতিভাবে আর এ বিল পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। সিপিএম পরিচালিত প্রধানকে অবস্থান বিক্ষোভের দাবিসমূহ পেশ করতে গিয়ে প্রবেশ করল পাঁচজন ব্যক্তি। তেনারা হলেন কংগ্রেসের অঞ্চল সভাপতি সানোয়ার মণ্ডল, মদনপুর অঞ্চলের যুব সভাপতি মিলন শেখ, কংগ্রেস মেম্বার সোফিয়া বিবি, কংগ্রেস মেম্বার নূর আল আমিন ও মাইনুদ্দিন মণ্ডল কংগ্রেস মেম্বার। অবস্থান বিক্ষোভ হয় মদনপুর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে দুপুর দুটো নাগাদ। এদিন উপস্থিত ছিলেন দৌলতাবাদ থানার পুলিশ প্রশাসন। সুস্থভাবে এদিন অবস্থান বিক্ষোভ শেষ হয়। রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী দেওয়া ও রাস্তার কাজ শেষ না করে রাস্তার বিল করে দেওয়ার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ। এমনই মন্তব্য করলেন মদনপুর অঞ্চলের কংগ্রেস দলের বিরোধী দলনেতা নূর আলামিন। শুনুন তিনি কি বলছেন।
আজকে আমাদের ডেপুটেশন অবস্থান বিক্ষোভ ছিল। আমাদের বর্তমান আজকে যে অবস্থান বিক্ষোভ সেটা হচ্ছে আমাদের যে নওদাপাড়া পশ্চিম পাটে যে আমাদের গার্ডওয়াল সমেত যে ঢালাই হচ্ছিল, সেই ঢালাইয়ের যে দুর্নীতি, যে জল দেয়নি এবং শুকনো মাটির উপর যে আপনার ঢালাই করার জন্য তারা সলিং বিছিয়েছিল, সেই কাজটা এর বিগত দিন আমাদের যে মিডিয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমরা একটা বড় আকারের আমরা জনসাধারণ যে বিক্ষোভ দেখিয়েছিল তার পরিবর্তে প্রধান দুর্নীতি করে কন্ট্রাক্টরদেরকে সুব্যবস্থাভাবে আরে বিল পাইয়ে দেওয়ার যে ব্যবস্থা করেছে, আমাদের তার বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ ছিল আজকে
প্রধানের বিরুদ্ধে
আর প্রধানের বিরুদ্ধে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি সেই জায়গাটায় যেন সঠিকভাবে তদন্ত করে সঠিকভাবে মানুষের কাজ হোক, আমরা সেটা চাইছি।
কি আশ্বাস দিলেন?
প্রধান আশ্বাস দিল আমাদের যে দাবি আমাদের ছিল, যে দাবি দাবালে আমরা গিয়েছিলাম সে দাবি আমাদের অ্যাকসেপ্ট করেছে প্রধান।
একই বিষয় নিয়ে মদনপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা সুফিয়া খাতুন তিনি কি বলছেন শুনুন।
জনগণ যে বিরোধিতা দেখে দিয়েছিল যে কাজ সঠিকভাবে হচ্ছে না, সেটা যেন সঠিকভাবে হয় তার জন্যই আজকে অবস্থান বিক্ষোভ ছিল। আমি গ্রাম পঞ্চায়েত মদনপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
কি ফল পেলেন?
ওটা ছিল রাস্তা, যেহেতু পুকুরের একদম মিডিল দিয়ে রাস্তা ছিল, সেটাকে মাটি দিয়ে ভরাট করে জল দিয়ে জল দেওয়া হয়েছিল না, সেজন্য গ্রাম সমস্ত মানুষেরা অভিযোগ জানিয়েছিল যাতে জল দেওয়া হয় এবং দুই তিন দিন ওয়েট করা হয় যাতে জলটা ভালোভাবে জমাট, মাটিটা জমাট বাঁধে এবং তার উপরে আবার মেজারমেন্ট করে সমস্ত কিছু দিয়ে যাতে রাস্তাটা সঠিকভাবে হয় তার জন্যই আজকে আসা হয়েছিল এবং প্রধান আমাদের দাবি দাওয়াগুলো অ্যাকসেপ্ট করেছে।
নওদাপাড়া পশ্চিমপাড়া দু নম্বর সংসদের মেম্বার মাইনুদ্দিন শেখ তিনি বলেন, রাস্তার কাজে দুর্নীতির শেষ নাই। দুর্নীতির কথা যদি আমরা মানুষের সামনে তুলে ধরি তাহলে মানুষ গ্রাম পঞ্চায়েত পর্যন্ত ভাঙচুর করতে পারে। হ্যাঁ, এমনই মন্তব্য শুনুন।
আমি নওদাপাড়া পশ্চিমপাড়া দুই নম্বর সংসদের জাতীয় কংগ্রেসের মেম্বার, আমার সংসদে যে একটা গার্ডওয়াল সহ পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকার যে একটা বরাদ্দ কাজ ছিল, যে কাজের দুর্নীতির শেষ নাই। যে দুর্নীতি মানুষের সামনে যদি তুলে ধরি আমরা, তাহলে মানুষ পঞ্চায়েত পর্যন্ত ভাঙচুর করতে পারে। তার কারণ আমরা সতেরো তারিখে, গত সতেরো তারিখে অলরেডি আমরা শিডিউলের জন্য আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি প্রধানকে, আজ অব্দি আমাদেরকে শিডিউল দেয়নি। তার কারণ শিডিউল এখানে দুই নম্বর শিডিউল হয়, একটা হচ্ছে ইঞ্জিনিয়ার যে একটা শিডিউল দিবে কাজের, সে কাজের বাদ দিয়ে একটা নকল শিডিউল এখানে প্রধান চলে না। তার কারণ প্রধান যে নানান টেন্ডারের সঙ্গে জড়িত, আমাদের মদনপুর অঞ্চলে যে বিগত দেড় বছর ধরে যে সমস্ত টেন্ডার হয়েছে সেই টেন্ডার অনলাইন টেন্ডার মুখে বলবে, কিন্তু এখানে মুষ্টিমে কন প্রধানের যে কয়েকজন রিলেটিভ কন্ট্রাক্টর আছে তারাই কাজটা পায়, ব্যতীত তার ফলেই আমাদের আমার দুই নম্বর সংসদের যে গার্ডওয়ালের কাজটা ছিল সেই কাজটার এই দুর্নীতি।
মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নাজমুল হক কি জানিয়েছেন তা আপনারা শুনুন। আলিফ ইসলাম মিমের রিপোর্ট, A S Bangla.
Schedule মেনে কাজকর্ম হয়। মেম্বাররা এখানে আসে, তাদেরকে শিডিউল দেওয়া হয় এবং পাবলিক যারা থাকে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয় এবং শিডিউল অনুযায়ী কাজ হয়। সঠিক কাজ করতে গেলে সমালোচনা হবে। এখন পর্যন্ত সঠিক কাজ করছে বলে আমাদের সমালোচনা হচ্ছে। বিরোধীদের কাজ হচ্ছে বিরোধিতা করা। ওই সংসদ এলাকায় কাজ হলে ওরই লাভ হবে, একটা বিকল্প রাস্তা হবে। বিগত দিনে মেম্বার চায়নি যে ওই রাস্তাটা হোক, কিন্তু আমরা ওখানে মানুষের প্রয়োজনে বিকল্প পরিকল্পনা আমাদের ছিল, তাই ওখানে রাস্তাটা ধরেছিলাম। এই রাস্তাটা হলে মানুষ উপকৃত হবে। প্রথমে যে রাস্তা নিয়ে যেটা হয়েছে বিগত দিনে মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন, ওটা কোনো ব্যাপার নয়। টোটাল কাজটা ওনার পর্যবেক্ষণে হয়েছে, ওই সংসদের মেম্বার মাইনুদ্দিন শেখের পর্যবেক্ষণে হয়েছে। শুধু শেষে বালি দেওয়া ছিল, সে বালিতে জল দিতে হবে, কিন্তু আমার কাছে কোনো ইনফরমেশন ছিল না। সেদিনকে সারাদিন পঞ্চায়েতে ছিল মাইনুদ্দিন মেম্বার, কিন্তু আমাকে একবারও বলেনি যে রাস্তা হচ্ছে তাহলে দশ দিন পরে ঢালাই করতে হবে কি পাঁচ দিন পরে, এই কথা বলেনি। সরাসরি যে এখানকে ইট তুলে দেয়। তারপর কন্ট্রাক্টররা থানায় একটা অভিযোগ করে, আমাকে একটা অভিযোগ দেয়। ওখানে থানার বড়বাবু তাদেরকে ডেকে বলে এবং প্রধানকে দায়িত্ব দেয় যে প্রধান যে ওখানে ব্যাপারটা মিটিয়ে নেবে। সেই মতো গতকালকে আমি ওই এলাকার যারা বাসিন্দা তাদেরকে পঞ্চায়েতের পক্ষ থেকে নোটিশ দিই। নোটিশ দেওয়ার পর সেখানে সকালবেলায় বসা ছিল, মেম্বার প্রথমে প্রেজেন্ট ছিল, তারপর কোনো কাজের জন্য চলে যায়, পরে আবার আসে। আমরা ওখানে লোকজন বসে ঠিক করে যে রাস্তা কীভাবে করতে হবে, তো লোকে বললো যে কিছুটা বালি দিয়ে জল দিয়ে তারপরে দুদিন চার দিন পাঁচ দিন চা লাগবে, তারপর বেড তৈরি হওয়ার পর ঢালাইটা হবে। এই হচ্ছে মূল কাজ। কিন্তু তারপরে দেখছি পঞ্চায়েতে এসেছে, আমরা প্রশাসনের মাধ্যমে জানতে পারলাম যে এখানে অবস্থান বিক্ষোভ ডেপুটেশন হবে, কিন্তু আমার কাছে কোনো লিখিত নাই। এখন ডেপুটেশন দিতে গেলে মিনিমাম তো সাত দিন সময় নিতে হবে, কিন্তু কোনো আমাদের কাছে নির্দেশ নাই। এখানে এসে দেখছি পুলিশ, থানার বড় এএসআই একজন ফোন করলেন যে আপনাদের মানে জমায়েত টমায়েত হবে না, কিন্তু আমরা বলছি আমার কাছে কোনো ইনফরমেশন। তারপর আমি এখানে
আপনার নামে অভিযোগ করছে যে শিডিউল না মেনে কাজ করা হচ্ছে।
সমস্ত শিডিউল তো এখন অনলাইন প্রসেস, অনলাইনে দেখতে পাবে শিডিউল। আর শিডিউল এখানে এনএস যাবে, ওখানে যে কাজ শুরু হবে তখন শিডিউল ওখানে যা কি আছে সেখানকার জনগণকে বলবে, সে জনগণ দেখে।
কাজ শুরু থেকেই না
শুরুতে হ্যাঁ না,
শুরুতেই বাধা? কাজ চলবে মনে হচ্ছে সেই সেই শিডিউল মেনে?
শিডিউল মেনে কাজটা হয়েছে। কাজটা ওখানে যেটা যতটুকু হয়েছে আপনারা গেলে ওখানে দেখতে পাবেন। ওখানে এক সাইডে গার্ডওয়াল করার প্রয়োজন নাই, কিন্তু সেই সময় ধরা ছিল, তাই গার্ডওয়ালটা এখানে শক্ত মাটিকে কেটে মাটির তলায় পাথর বিছিয়ে সেখানে গার্ডওয়াল তৈরি করে নিয়েছে মেম্বার।
আচ্ছা, কত মিটার কাজ ওটা?
অ্যাপ্রক্স আমার মাপা নাই, তো মোটামুটি ওটাতে প্রায় পঁচিশ সাতাশ মিটার হবে যেটা সম্পূর্ণ হয়েছে গার্ডওয়াল। তিন লেয়ারের গার্ডওয়াল ওখানে হয়েছে। আবার বাম সাইডে সেটাও ছিল, কিন্তু যেহেতু ওই জায়গাটায় ওই পাথরের অত প্রয়োজন নাই, উদ্বৃত্ত যে ওখান থেকে এক্সেস হবে সেখান থেকে আমরা কাজটা সম্পূর্ণ করে মেম্বার এনএস আমরা আলোচনা করে ই করেছি। অ্যাকচুয়ালি শুধু গার্ডওয়ালই ওখানে ছিল।